আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, অর্থাৎ কোন জেলা থেকে দেখছেন, কমেন্টসে জানাতে ভুলবেন না। আপনার গরু ছাগলের কি ঠিকমতো ওজন বাড়ছে না? খাবার দিলেও মনে হচ্ছে গরুটা শুকনো হয়ে যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব একটি দারুণ সলিউশনের সাথে, এসিআই অ্যানিম্যাল হেলথের নতুন প্রোডাক্ট Vitamino. আমরা জানি পশুর দ্রুত ওজন বৃদ্ধির জন্য শুধু ঘাস বা খাদ্যই যথেষ্ট নয়, কারণ খাবারে ভিটামিন, মিনারেলস আর অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি থাকে। এই ঘাটতি থাকলে পশুর শরীর খেতে পারে কিন্তু হজম করে শরীর বানাতে পারে না, ফলে দুধ, মাংস কিংবা ওজন কোনোটাই ঠিকমতো বাড়ে না। এই সমস্যার সমাধান নিয়ে এসেছে এসিআই অ্যানিম্যাল হেলথ তাদের নতুন প্রোডাক্ট Vitamino নিয়ে। এটা একসাথে ভিটামিন, মিনারেলস এবং অ্যামাইনো অ্যাসিডের একটি অনন্য সংমিশ্রণ। মানে এক বোতলের ভেতরেই আপনি পাচ্ছেন শরীর গঠনের জন্য অ্যামাইনো অ্যাসিড, রোগ প্রতিরোধের জন্য ভিটামিন, শক্তি ও হাড় মজবুত করার জন্য মিনারেলস, অর্থাৎ সবকিছু একসাথে আপনি পেয়ে যাচ্ছেন। Vitamino ব্যবহার করলে আসলে গবাদি পশুরা যেসব উপকার পাবে সেগুলো নিয়ে একটু জানাই। দ্রুত শরীরের ওজন বৃদ্ধি হবে, খাদ্যের হজম শক্তি বাড়বে, গাভী গরুর দুধ উৎপাদন বৃদ্ধি পাবে, প্রজনন ক্ষমতাও উন্নত হবে। এর পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণে বেড়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, পশু থাকবে একেবারে ফিট, হেলদি ও এনার্জেটিক। এখন প্রশ্ন আসবে, এটা ব্যবহার করবেন কিভাবে? সাধারণত গরু ও মহিষের জন্য খাবারের সাথে মিশিয়ে দেওয়া হয়। ছাগল, ভেড়া, হাঁস মুরগিতেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। সঠিক ডোজ ও পরিমাণ আপনার ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। তবে এখানে যে ডোজটা দেওয়া আছে সেটা হলো বাছুরের জন্য পাঁচ থেকে দশ মিলি প্রতিদিন একবার কমপক্ষে পাঁচ দিন খাওয়াতে হবে। এর পাশাপাশি বকনা হলে তিরিশ মিলি প্রতিদিন একবার কমপক্ষে পাঁচ দিন খাওয়াতে হবে। আর যদি ষাঁড় গরু হয় কুড়ি থেকে তিরিশ মিলি প্রতিদিন একবার কমপক্ষে পাঁচ দিন খাওয়াবেন। এর পাশাপাশি গাভী গরু হলে তিরিশ থেকে পঞ্চাশ মিলি প্রতিদিন কমপক্ষে খাওয়াতে হবে, একবার পাঁচ দিন খাওয়াতে হবে।
আপনি কিন্তু পোলট্রির মুরগিতেও খাওয়াতে পারবেন এই Vitamino সলিউশন। সেক্ষেত্রে এক মিলি এক থেকে দুই লিটার খাবার পানিতে মিশিয়ে প্রতিদিন রাত্রে ব্যবহার করুন, তাহলে দেখবেন আপনার মুরগি দ্রুত মোটা তাজা হচ্ছে। এর পাশাপাশি কিন্তু কবুতর ও শৌখিন পাখির ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। এক মিলি দুই লিটার খাবার পানির সাথে মিশিয়ে প্রতিদিন একবার এদের দৈহিক বৃদ্ধি করার জন্য ব্যবহার করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা জানি আপনারা কঠোর পরিশ্রম করে গরু ছাগল লালন পালন করেন, কিন্তু সঠিক পুষ্টির অভাবে অনেক সময় সেই পরিশ্রমের সঠিক ফল আপনারা পান না। তাই Vitamino ব্যবহার করে আপনার পশুর স্বাস্থ্যের উন্নত করুন, ওজন বাড়ান আর আপনার ব্যবসায় লাভবান হন। তাহলে আর দেরি কেন? আজই ACI Animal Health Vitamino ব্যবহার শুরু করুন এবং আপনার পশুর দ্রুত উন্নত মানের ওজন বৃদ্ধির নিশ্চয়তা পান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন।